আশুরার গুরুত্ব তাৎপর্য সম্পর্কে আমরা আজকে আলোচনা শুনব মাওলানা হাসিবুর রহমান হাসিব হুজুরের কাছ থেকে। চলেন আমরা আলোচনাগুলো শুনে আসি।
আশুরা it's an Arabic word, এটি আরবি শব্দ, এটি আশির বা আশরা শব্দমূল থেকে নিষ্পন্ন হয়েছে, যার অর্থ হচ্ছে 10। আশুরার দিনটি মুহররম মাসের 10 তারিখ। মুহররম মাসের 10 তারিখকে কি বলা হয়? ইয়াউমে আশুরা। আশুরার এই দিনটি হচ্ছে অত্যন্ত ফজিলতপূর্ণ এবং ঐতিহাসিকভাবে খুবই তাৎপর্যপূর্ণ। আশুরার এই দিনে একটি ঐতিহাসিক ঘটনা ঘটেছে, দুঃখজনক হলেও সত্য, খুব আফসোস করে এটি বলতে হয়। আমাদের দেশে মুহররম মাস আসলেই মানুষ মনে করে মুহররম মানেই কারবালা। দেখবেন বাংলাদেশের যতগুলো ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়া আছে, মুহররম মাস আসলে পরেই কারবালার উপরে বিভিন্ন কলাম থাকে, শুধু কারবালা নিয়ে লেখালেখি হয়। আচ্ছা, আপনারা আমাকে বলেন তো দেখি, মুহররমের মাস কারবালার কারণেই কি শুধু মুহররমের মাস পরিচিত? না, এই কারবালার ঘটনা ঘটেছে নবীজির ইন্তেকালের 50 বছর পরে, আর কারবালার ঘটনা ঘটার হাজার হাজার বছর আগে থেকেই মুহররম এবং আশুরার দিন বিখ্যাত। কিভাবে বিখ্যাত? কারণ এই দিনে একটি বিশেষ ঘটনা ঘটেছে। সেই বিশেষ ঘটনা কি? সরাসরি বুখারী এবং মুসলিম শরীফ থেকে শোনাচ্ছি। রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এই হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বলছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদিমাল মদিনা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আগমন করলেন। মদিনায় আসার পরে তিনি লক্ষ্য করলেন, ফাওয়াজাদাল ইয়াহুদা সিয়ামান ইয়াউমা আশুরা, মদিনার ইয়াহুদিরা আশুরার দিন অর্থাৎ মুহররম মাসের 10 তারিখে তারা রোজা রাখে। আল্লাহর নবী এই অবস্থা দেখে ইহুদিদেরকে জিজ্ঞেস করলেন, মা হাদাল ইয়াউম আল্লাযী তাসুমুনাহু, এই মুহররমের 10 তারিখে তোমরা কি কারণে রোজা রাখো? আল্লাহর নবী যখন ইহুদিদেরকে এই প্রশ্ন করলেন, ইহুদিরা তখন জবাব দিল, ফাকালু হাদা ইয়াউমুন আযীম আনজাল্লাহু ফীহি মূসা ওয়া কওমাহু ওয়া গররাকা ফিরআউনা ওয়া কওমাহু। ইহুদিরা তখন বলল, এই দিনটি একটি বিরাট দিন, কারণ এই দিনে আল্লাহ তাআলা মূসা আলাইহিস সালাম এবং তার উম্মত বনি ইসরাইলকে ইতিহাসের সবচাইতে নিকৃষ্ট স্বৈরাচার, জালেম, ক্ষুধাদ্রোহী ফেরাউন এবং তার সৈন্যদল থেকে মুসা আলাইহিস সালাম এবং তার কওম বনি ইসরাইলকে আল্লাহ তাআলা মুক্তি দিয়েছিলেন। এবং আশুরার এই দিনে আল্লাহ তাআলা ফেরাউন এবং তার সৈন্যবাহিনীকে লোহিত সাগরে পানিতে ডুবিয়ে মেরেছেন। এই জন্য ফাসামাহু মুসা শুকরা, মুসা আলাইহিস সালাম এই বিজয়ে আনন্দিত হয়ে আল্লাহর শুকরিয়া করে রোজা রেখেছিলেন। ফানাহনু নাসুমুহু, এই জন্য মুসা নবীকে অনুসরণ করে আমরাও রোজা রাখি। ইহুদিদের এই কথা শুনে নবীজি বললেন, ফানাহনু আহাক্কু ওয়া আউলা বিমূসা মিনকুম ফাসামাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আমারা বিসিয়ামি। নবীজি ইহুদিদের কাছ থেকে এই কথা শুনে বললেন, মুসা নবীকে অনুসরণ করার ক্ষেত্রে তোমাদের চেয়ে আমি এবং আমার উম্মত হচ্ছে বেশি অগ্রগামী, বেশি নিকটবর্তী। এই জন্য নবীজিও আশুরার দিনে রোজা রাখা শুরু করলেন এবং সাহাবীদেরকেও আশুরার দিনে রোজা রাখার আদেশ দিলেন। সুবহানাল্লাহ। তাহলে কারবালার ঘটনা ঘটার বহু আগে থেকে, কয়েক হাজার বছর আগে থেকেই আশুরার দিনটি ঐতিহাসিকভাবেই তাৎপর্যপূর্ণ। আশুরার দিনটি হচ্ছে বিজয়ের দিন, কিন্তু দুঃখজনকভাবে এই দিনটি আবার আমাদের কাছে অত্যন্ত বেদনাময় একটি দিন। কারণ নবীজির ইন্তেকালের 50 বছর পরে নবীজির কলিজার টুকরা নাতি ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু সপরিবারে নবীর উম্মতেরই কিছু দুর্ভাগা লোকদের হাতে কারবালার প্রান্তরে নির্মমভাবে সপরিবারে তারা শাহাদাত বরণ করেছিলেন। এই জন্য কারবালার দিনটি যেমন বিজয়ের দিন, তেমনি প্রত্যেকটি মুসলমানের জন্য এটি অত্যন্ত বেদনাময় এবং শোকাবহ একটি দিন। তবে এখানে একটি বিষয় বলে রাখি, বিজয়ের দিনে শোকের কোনো ঘটনা ঘটে গেলে বিজয়ের দিনের তাৎপর্য কিন্তু হারিয়ে যায় না। খুব মন দিয়ে শোনেন, বিজয়ের দিনে কোনো শোকাবহ ঘটনা ঘটে গেলে বিজয়ের দিনের সিগনিফিকেন্স বা তাৎপর্য কিন্তু হারিয়ে যায় না। উদাহরণস্বরূপ আপনাদেরকে বলি, বলেন তো বাংলাদেশের বিজয় দিবস কত তারিখ? কথা বলেন না কেন? 16ই ডিসেম্বর। এটা জাস্ট উদাহরণ দেওয়ার জন্য বলছি, আল্লাহ না করুন, আল্লাহ তাআলা আমাদের দেশকে সব সময় ভালো রাখুন, হেফাজতে রাখুন, বলেন আমিন। জাস্ট উদাহরণ দেওয়ার জন্য বলছি, মনে করেন আল্লাহ না করুন এই 2021 সালের 16ই ডিসেম্বর বাংলাদেশে ভয়াবহ কোনো ট্র্যাজেডি ঘটে গেল, ভয়াবহ কোনো দুর্ঘটনা ঘটে গেল, জাতির বিরাট ক্ষতি হলো, রাষ্ট্রের বিরাট ক্ষতি হলো। তাই বলে কি পরবর্তী বছর যখন 2022 সালের 16ই ডিসেম্বর আসবে তখন কি বাংলাদেশের মানুষ বিজয় দিবসকে ভুলে যাবে? কেন? কারণ বিজয় দিবসেই তো একটি ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে। এরপরেও বাংলাদেশের মানুষ বিজয় দিবসকে ভুলে যাবে না কেন? কারণ বিজয়ের দিনে শোকাবহ ঘটনা ঘটলেও বিজয় দিবসের একটা তাৎপর্য আছে। তাহলে এই আশুরার দিন মুহররমের 10 তারিখে অত্যন্ত শোকাবহ একটি ঘটনা, নির্মম একটি ঘটনা ঘটেছে, যেই ঘটনা আমাদের কলিজাকে, হৃদয়টাকে একেবারে ক্ষতবিক্ষত করে এমন একটি ঘটনা ঘটেছে। তাই বলে আশুরার বিজয়ের যে তাৎপর্য রয়েছে সেই তাৎপর্য কিন্তু হারিয়ে যায় না। সম্মানিত মুসল্লিবৃন্দ, তাহলে আশুরার দিনটা কি কারণে ঐতিহাসিক সেটা বললাম, কারণ এই দিনে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম এবং তার উম্মতের লোকদেরকে পৃথিবীর কুখ্যাত শাসক, স্বৈরাচার, জালেম, ক্ষুধাদ্রোহী ফেরাউন এবং তার সৈন্যদল থেকে নাজাত দিয়েছিলেন। এই জন্য মুসা আলাইহিস সালাম কি করেছিলেন? শুকরিয়া হিসাবে রোজা রেখেছিলেন। নবীজিও এই কারণে রোজা রেখেছেন, আশুরার দিনে রোজা রেখেছেন এবং সাহাবীদেরকেও বলেছেন যে তোমরাও আশুরার দিনে কি রাখো? রোজা রাখো। রমজান মাসের রোজা ফরজ হওয়ার আগে মুসলমানদের জন্য আশুরার রোজা ফরজ ছিল। রমজান মাসের রোজা ফরজ হওয়ার আগে মুসলমানদের জন্য আশুরার রোজা কি ছিল? ফরজ ছিল। দ্বিতীয় হিজরির শাবান মাসে যখন রমজানের রোজা ফরজ হয়ে গেল, তখন আশুরার রোজা ঐচ্ছিক হয়ে গেল, অর্থাৎ রাখলে সওয়াব আছে, কিন্তু না রাখলে কোনো গুনাহ নাই। আশুরার এই রোজা মুসলমানদের জন্য অপশনাল হয়ে গেল। এটি নবীজির একটি গুরুত্বপূর্ণ সুন্নাহ, এটি ছেড়ে দেওয়াটা অনুচিত, অনুত্তম। এটি রাখতে পারলে, আমল করতে পারলে খুবই ভালো, কারণ নবীজি যেই সুন্নাতগুলোকে খুব গুরুত্ব দিয়ে পালন করতেন, সেই গুরুত্বপূর্ণ সুন্নাতগুলোর একটি গুরুত্বপূর্ণ সুন্নাহ হচ্ছে এই আশুরার রোজা।